ব্লেড জিনিসটা না ভীষণ ধারালো, কিন্তু সেটা দিয়ে কি গাছ কাটতে পারবেন? আবার কুড়ুল, সেটাও তো ভীষণ ধারালো, আবার বেশ শক্তিশালীও বটে, কিন্তু সেটা দিয়ে কি শত চেষ্টা করেও চুল কাটা সম্ভব? সম্ভব নয়। প্রত্যেকটা জিনিসেরই না তার নিজের নিজের জায়গায় একটা গুরুত্ব আছে। ঠিক তেমনই প্রত্যেকটা মানুষের নিজের নিজের জায়গায় একটা গুরুত্বপূর্ণ স্থান আছে। সেই বিষয়টাকে নিয়ে কাউকে কোনো দিন তুলনা করতে নেই বা তুলনা করতে হয় না। তাই বলছি, পরের ওপর নির্ভরশীল না হয়ে নিজের প্রতিভাকে জাগিয়ে তুলুন এবং নিজের প্রতিভার মূল্যায়ন করুন। হ্যাঁ, আরও একটা কথা, অপরের প্রতিভাকেও সম্মান করুন। ভালো থাকুন সকলে, ভালো রাখুন, আবার দেখা হবে।